হ্যালো ফার্মাদি, কিরে কই তুই? এখন এই যে নতুন এই যে একটা অ্যাপার্টমেন্ট হইতাছে না ইসের এইদিকে, হয় এটার পিছে আয় এক্ষুনি আয়, তোর সাথে আর্জেন্ট কথা আছে, তাড়াতাড়ি আসবি, জলদি আয়।
কি হইছে তোর? ডাকছস কে?
কি করছস এইটি? কি ভিডিও কোয়ালিটি এইটি? কি edit করছস তুই? কি ভিডিও edit করছস? এর কোনো ভিডিও হলো?
আবে হালার পর তুই ভালো ভিডিও দাস না, তাই কি করুম edit? তুই ভিডিও দাস একশো চৌচল্লিশ পি, ওটা রেখে edit করে কোনোদিন ফোর কে বানান যায়? আর তোর ক্যামেরাও তো ভালো না।
এত কিছু আমি বুঝি না, সব তোর দোষ, সবই এডিটরের দোষ। কেমনে তুই edit করে ভিডিও ছাড়স? একটা ভিডিও তো একশো ভিউ উঠে না।
আবে এদিকে আমার দোষ? এদিকে আমার কাম? এটি চ্যানেল ম্যানেজার করব, এসইও ইঞ্জিনিয়ার করব, ওটি কিছু রাখছস তুই? ওই তো কিছু রাখস নাই, সব আমারই দেয়া রাখছস। এদিকে আমার কাম রে, আমার আবার দোষ দেস?
আমি এত কিছু বুঝি না রে ভাই, সবই এডিটরের দোষ। তুই কি ভিডিও ছাড়স, কি করস আমি কিচ্ছু বুঝি না। সাবস্ক্রাইব কই, মানুষে সাবস্ক্রাইব করে না কে? তার উপরে আবার যে ভিডিও দেখে তাও দুই তিন মিনিটের বেশি কেউ দেখে না।
আবে এদিকে আমার দোষ? তুই স্ক্রিপ্ট ভালো লাগাস না, তোর স্ক্রিপ্টে মানুষ ইন্টারেস্ট পায় না স্টোরিতে, তো এদিকে আমার দোষ? মানুষ স্টোরিতে ইন্টারেস্ট পাইলে আসে না, একটা ইন্টারেস্ট আসবে স্টোরিতে। তোর তো ভিডিওতে ইন্টারেস্ট আসেই না, আমার ইন্টারেস্ট আসে না, তোর স্ক্রিপ্ট এত খারাপ হয়, মানুষ কি দেখবো? আর সাবস্ক্রাইব, মানুষের ভিডিও ভালো লাগলে তো সাবস্ক্রাইব করবো। তুই কি তুই কি ই করছস কি জানি, কি কয় এটা, হ্যাঁ প্রমোশন করছস? তুই কোনো প্রমোশন করছ নাই, মাগনা মাগনা খালি মানুষের কাছে যাইবো এটাই চাস তুই? হ্যাঁ
এখন এইডিও আমি করবো, হ্যাঁ এইডিও আমি করবো। তুই কি চাস? স্ক্রিপ্টও আমি লিখি, অ্যাক্টিংও আমি করি, তার উপরে আবার এখন এই প্রমোশন টমোশন এই সব কিছু ঝামেলাও এখন আমি করবো। তুই কি করবি? দিন বেলা খালি খাবি দাবি, বসে বসে আর খালি ঘুমাইবি, এমনি করে এমনি করে ঘুমাইবি তুই? আর কি করবি? তাছাড়া তো তুই আর কিছু পারস না, খালি সব আমার দোষ দিতাছস, সবই আমার দোষ। হ্যাঁ সব তোর দোষ, সব এডিটরের দোষ।
আমি কি করছি এডি? আমি তোর কি মনে হয় আমি সারাদিন ঘুমাই? আমার কত কিছু করতে হয় তুই জানোস? একটা এ ভিডিও edit করতে আমার ছয় থেকে সাত ঘন্টা সময় লাগে।
Oh my God!
তার সাথে আমি তোর লেগা এসইও ইঞ্জিনিয়ারের কামটাও আমিই করতেছি, চ্যানেল ম্যানেজিংও আমিই করতেছি, ভিডিও আপলোডও আমিই করি। আর কি চাস? তোর ভিডিওর লেগা সপ্তাহে আবার একদিন হইলেও নষ্ট হয় কমপক্ষে। তুই কি করস? এ খালি একটু স্ক্রিপ্ট লেখস, কয় ঘন্টা লাগে? এক ঘন্টা। আর অ্যাক্টিং এ হস, ওটা তো আমিও আহি, অ্যাক্টিংও তো আমিই করি। তুই কি করস? তুই ক, তুই তো কিচ্ছু করস না, আবার আমার কস।
তোর কি মনে হয় আমিও দিন বেলা বসে থাকি? তুই জানোস আমার কত কিছু করতে হয়? সকালে উঠা কলেজে যাই, তারপর আইসা আবার কোচিংয়ে যাই, তারপরে আবার রাতের সাতটা পর্যন্ত আমার প্রাইভেট পড়তে হয়, রাতের নয়টার উপরে যে আমি ফ্রি হইতে পারি, তার মধ্যে আবার এক ঘন্টা আমি ইসের মধ্যে দিয়ে দিই, স্ক্রিপ্টের মধ্যে দিয়ে দিই, তার উপরে আবার পড়ালেখা তো আছেই সাথে, এর উপরে আবার তোর আমি অ্যাক্টিং করি। তোর কি মনে হয় আমি দিন বেলা বসে বসে খাই? দিন বেলা বসে বসে আমি খাই?
আমি তো আমার পড়ালেখা নাই, তোর ভিডিওর লেগে আমি আমার পড়ালেখা কতটা স্যাক্রিফাইস করছি জানোস? আমার রেজাল্ট এ প্লাস থেকে এতে গেছে গা। আগে আমার আশির নিচে কোনো মার্ক আইতো না, এখন আমার সব মার্ক আশির নিচে। আর শোন, তো সব কাজ আমি ফ্রিতে করি, ফ্রিতে। অন্যান্য কাজের লেগে একটা ভিডিও এডিটরের কত টাকা দিতে হয় জানোস?
হুম, কত আর হইব? এক দুইশো
এক দুইশো কি
কি আর হইব টাকা?
পাগল হইছস? একটা প্রফেশনাল ভিডিও এডিটর রে না হলেও এক থেকে দুইশো ডলার দিতে হয়, ডলার মানে কি জানোস? দশ থেকে বিশ হাজার টাকা। এমনকি আমি অন্যান্য ভিডিওতে পাঁচ থেকে ছয় হাজার টাকা চার্জ করি।
অবশেষে তুই টাকার কথা উঠাই দিলি। তুই জানোস আমাকে চ্যানেল মনিটাইজের লেগে চার হাজার ওয়াচ টাইম লাগবো, আর আমাকে চ্যানেলের ওয়াচ টাইম কয় ঘন্টা? কয় ঘন্টা?
আট ঘন্টা।
হ হ আট ঘন্টা। তো আট ঘন্টা দিয়া কি হইব? আমাকে চার হাজার লাগবো চ্যানেলের উন্নতির লেগা। তুই পারস না কি স্ক্রিপ্ট লিখতে পারস না, বইয়া বইয়া খালি ঘুমা, edit করতে পারস না, ভিডিও ছাড়তে পারস না, সাবস্ক্রাইব উঠে না, পারস না কি তুই?
আবার তোর লাগে কামই করুম না আর, যা।
আরে আরে ওদের চলে যায়।
ওই শুটিং এর ভিতরে কই চলে যেতেছ? শুটিং এর রাস্তা ছাড়তে হইব।
আবে তাহলে তখন আর ভিডিওই করতাম না আমি। কি স্ক্রিপ্ট বানাস এগুলা, ফালতু ভিডিও বানাস, আবার কথা আমি কিছু করি না।
তুই ভুলে গেছস আমরা ছোটবেলায় একসাথে বড় হইছি, একসাথে খাওয়া দাওয়া করতাম, একসাথে ঘুমাইছি, আমরা একসাথে থাকছি এতদিন ভরা। আমাকেও এখন ইচ্ছা ছিল যে আমরা একদিন আমাকে চ্যানেলে বাংলাদেশের সবচেয়ে টপ নাম্বার ওয়ান চ্যানেল বানায় ফেলামো। আর তুই এরকম একটা কারণের লেগে মানে মাঝপথে পালাই দিয়ে যেতে পারস না। তোর জায়গায় আমি থাকলে আমি তোরে বুঝাইতাম, তুই যা যা বুঝোস না আমি তোরে বুঝাইতাম, তোরে শিখাইতাম, তোরে এমনি মাঝপথে ফালাই থেকে অন্তত চলে যেতাম না। আসল বন্ধু এমনি করে যায় না। মনে হয় আমি সত্যিকারের বন্ধু কখনো পাই নাই।
শোন, আমি বুঝতে পারছি তুই বলদ হইতে পারস, রাগী হইতে পারস, তুই তো কিচ্ছুই বুঝোস না, কিন্তু এই কারণে আমার রাগ করা উচিত হয় নাই, আমার তোরে বোঝানো উচিত ছিল। হয়তো তুই বুঝতি না, তারপর আমার তোরে বোঝানো উচিত ছিল। আমি জানি তুই অনেক বড় একটা বলদ, তুই তো তারপর আমার তোর লগে খারাপ ব্যবহার করা উচিত হয় নাই। মাফ করে দিস, তুই আমার মাফ করে দিস, আমিও তোর করে মাফ করে দিলাম। আয় ভিডিও বানাই গা। এই যে তোর শরীরে একটা পিঁপড়ে উঠছে, দেখ আমি হারাই দিব। দেখছো আমি তোর কত ভালো বন্ধু।
আমি হইলাম এই দুনিয়ার সবচেয়ে বড় সাইকোলজিস্ট। আমি ওরে দেয়া যা যা করাইতে চাইছি, ওরে দেয়া ঠিক তাই তাই করাইছি। আর ও আমারে বলদ কয়। <laughs> ও তো আসলে নিজেই বলদ।
শুনতে লাঙ্গে এমনি করে তারা তো এই জায়গায়।
তুই আবার ওদিক কেন যাইতাছস?
<laughs> তুই কি মনে করছস? হ্যাঁ, তুই হয়তো ভুললে যাইতাছস যে ভিডিওর এডিটর আমি, আর তোর মনে মনে যা চলে ওইটা ভিডিওতে আমি লাগামো, বুঝছস?
কি
এখন দেখ তোর লগে আমি কি করি।
তুই হয়তো বা ভুলে যেতাছস এটা জাস্ট একটা ভিডিও, আর তুই আমার কিচ্ছু করতে পারবি না।